হ্যাঁ, কেবল হলো ইয়ে
আসসালামু আলাইকুম।
পাঁচচল্লিশ লাখ দিয়ে কইছি এক ঘন্টা দশটা, এটা হলো ওই পুষ্কুনি
পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ
ওরে বাবরে,
ভাই।
এটা তো আছে,
দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ, আর একটা পুষ্কুনি দক্ষিণ ভাই দেড় ঘন্টা পঞ্চাশ, এটা পঞ্চাশ হয়েছে দেড় ঘন্টা পাঁচটা দশটা মিনিট।
আরেকটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা কত কইছে?
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয়
ধরো না, আমি অনেক কথা কইতাম না,
আসসালামু আলাইকুম ভাই।
কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা যেখানটায় আছি এখন
তো তাহলে ভাই তাহলে তো ঈদের পর একটু বাড়াবো না, সব ঈদের পরে বসে।
আছি আমরা এখন বাখরাবাদ গ্যাস অফিসের পাশাপাশি, বেশি একটা দূরে না।
আর কোনো যাবে এদিকে যাবো নি? দাম যাইতো না, আচ্ছা থাক, দাম যাইবো, মোটা দিয়ে যাইবো আর কি।
আচ্ছা থাক থাক না, আমরা যাই কেন একটু হাইটে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরেকটা কথা ফজল ভাই, আমার কথা হচ্ছে আমরা আমরা যে লোকটা আছে না, এটা কোনো টাউন বুঝলি, বাটপা মানে হাতে কোথায় যায়
ঈদ মোবারক জানাচ্ছি আপনাদেরকে। সেই সাথে তো দর্শক, যেহেতু এই বিল্ডিংটা আরও একবার দেওয়া হয়েছিল, ফাউন্ডেশন কত আছে ফজল ভাই? চারতলা না? চারতলা, হ্যাঁ, চার চারতলা ফাউন্ডেশন আছে।
বেন্ডানি
জায়গা চার শতক তো না? জায়গা চার শতক, দ্বিতীয় তলা কমপ্লিট, মোট তিনটা ইউনিট কমপ্লিট আছে।
তোরা আসলে এটা কত
এদিকটা আস আইছিলাম না এই সাইডটাতে, তো এদিকে মাত্র একটা রুম মনে কমপ্লিট করুন।
এটা শুধু গ্যারেজ আর এটা
গ্যারেজটা নিচে পার্কিংটা শুধু কমপ্লিট, আসলে শুধু দুই তলাটাই কমপ্লিট। প্রাইসটা কম আছে, যদি কেউ আগ্রহী হন। মোটামুটি যেহেতু চারতলা ফাউন্ডেশন আছে, দ্বিতীয় কমপ্লিট আছে। আমি যেহেতু আরও একবার আসছিলাম, ভিডিওটা আছে আসলে একটু আঁকা বাঁকা করে দিচ্ছি আর কি। একবার দুই ভিডিও, এক ভিডিও দুইবার দেওয়া যায় না, এখানে একটু নিয়ম কানুন আছে, তারপরও দিয়ে দিলাম যদি ইউটিউব অ্যাকসেপ্ট করে আর কি। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এক কোটি পঁচিশ লক্ষ। তারপরেও যখন ফাইনালি বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। আর
ঈদের পর ঈদের পর হ্যাঁ
আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, একবারে রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার।
বড় তো নাই।
হ্যাঁ, তবে আন্তরিকভাবে দুঃখিত। এমনি সরাসরি হুন্ডা নিয়ে আসতে পারবেন, অটো নিয়ে আসতে পারবেন, গাড়ির রাস্তা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তো আশা করি এদিক দিয়ে একটু একটু ছাড়লে পরবর্তীতে ক্লিয়ার হবে। এই পর্যন্ত গাড়ির রাস্তা ক্লিয়ার নেই, আর না হইলে এমনি সব কিছু ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight, আর প্যাকেজ প্রাইস এক কোটি পঁচিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।